নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে কিন্তু কেন্দ্রের মোদী সরকারের একাধিক প্রকল্প আমাদের সারা ভারতবর্ষ জুড়ে চালু করা হয়েছে। আর এই সমস্ত প্রকল্প থেকে আমাদের দেশের বেশ কিছু পুরুষ বা বেশ কিছু মহিলা, এমনকি বেশ কিছু ছাত্রছাত্রীরাও কিন্তু নানানভাবে আর্থিক সাহায্য পেয়ে থাকে। তো বন্ধুরা, এই বিষয়ে কিন্তু আমাদের মমতা সরকারও পিছিয়ে নেই, তিনিও কিন্তু নিত্য নতুন অনেকগুলি প্রকল্প শুরু করেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই ফেব্রুয়ারি মাস ও আগামী মার্চ মাসে নতুন যে ছয়টি প্রকল্পের টাকা ঢুকতে চলেছে, হ্যাঁ বন্ধুরা, একদম নতুন কিন্তু ছয়টি প্রকল্পের টাকা আপনাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এবার ঢুকতে চলেছে। তো বন্ধুরা, কোন কোন সেই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এই সব কিছু কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটু স্কিপ করবেন না, একদম সম্পূর্ণ দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনারা এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন আপনাদের মোবাইলে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে ক্যাটাগরি অনুযায়ী প্রকল্পের শ্রেণী বিভাগ। তো বন্ধুরা, আসুন এবার দেখে নেই যে ফেব্রুয়ারি মাস ও আগামী মার্চ মাসে আপনারা কোন কোন প্রকল্পের টাকা পেতে চলেছেন। বন্ধুরা, প্রথমে দেখুন বলা রয়েছে প্রকল্পের নাম, তারপর ক্যাটাগরি, তারপর কতটা টাকা পাবেন, তারপর কোন মাসে পাবেন। তো বন্ধুরা, সবার প্রথমে রয়েছে ফসলের ক্ষতিপূরণ প্রকল্প। তো এটাতে কিন্তু পুরুষ মহিলা যারা যারা আবেদন করেছেন তারা তাই টাকা পাবেন। আর এই প্রকল্পের টাকার পরিমাণ অর্থাৎ আপনার আর্থিক সাহায্য এক হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাবেন। টাকার পরিমাণটা ডিপেন্ড করবে যে আপনার কত বিঘে জমি রয়েছে বা কতটা ক্ষতি হয়েছে সেটার উপর। আর এটার টাকা আপনারা ফেব্রুয়ারি মাসেই পেতে চলেছেন। এরই সাথে বন্ধুরা রয়েছে পুরোহিত ভাতা। তো যা যে সমস্ত পুরোহিতরা আবেদন করেছে তারাও কিন্তু এই মাসে এক হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। আর এই টাকাটা কিন্তু তারা ফেব্রুয়ারি মাসেও পেয়ে যাবে, সাথে আগামী মার্চ মাসেও কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে তারা পেয়ে যাবে। এরই সাথে বন্ধুরা, মৎস্যজীবী ক্রেডিট কার্ড প্রকল্পের মাধ্যমে সমস্ত মাছ চাষিরা কিন্তু তাদের প্রয়োজন অনুসারে টাকা তুলতে পারবে। আর বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু এই মৎস্যজীবী ক্রেডিট কার্ডের আবেদনপত্র শুরু হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। এরই সাথে বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা জয় বাংলা প্রকল্পে আবেদন করেছেন তারাও কিন্তু এক হাজার টাকা এই ফেব্রুয়ারি মাসেও পেয়ে যাবেন, সাথে আগামী মার্চ মাসেও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই এক হাজার টাকা ঢুকিয়ে দেওয়া হবে। তাই বন্ধুরা, এই জয় বাংলা প্রকল্পটা কিন্তু শুধুমাত্র এসসি ক্যাটাগরিদের জন্য। এরপর রয়েছে এসটি ক্যাটাগরি। এসটি ক্যাটাগরিদের জন্য কিন্তু জয় জোহার প্রকল্প রয়েছে। সেই প্রকল্পে আবেদন করলেও কিন্তু আপনারা এক হাজার টাকা এই মাসে পেয়ে যাবেন, সাথে আগামী মার্চ মাসেও পেয়ে যাবেন। এরই সাথে বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা উইডো বা বিধবা ভাতার জন্য আবেদন করেছেন তারাও কিন্তু এই মাসে এক হাজার টাকা পেয়ে যাবেন। এরই সাথে আগামী মার্চ মাসেও কিন্তু আপনারা এক হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরই সাথে বন্ধুরা দেখুন বলা হয়েছে ডিসেবিলিটি অর্থাৎ প্রতিবন্ধী ভাতার জন্য যারা আবেদন করেছেন তারাও কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই এক হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরই সাথে মার্চ মাসেও আপনারা এক হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরই সাথে বন্ধুরা রয়েছে শিল্পী ভাতা প্রকল্প। এই প্রকল্প অর্থাৎ যারা আপনারা গান বাজনার সঙ্গে যুক্ত আছেন বা যে কোনো শিল্প কাজে যুক্ত থাকেন তাহলেও কিন্তু আপনারা এই মাসে এক হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরই সাথে আগামী মার্চ মাসেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা আপনি পেয়ে যাবেন। এরই সাথে বন্ধুরা রয়েছে কিষাণ সম্মান নিধি প্রকল্প। এই প্রকল্পে আপনাদের মধ্যে যে সমস্ত কৃষক বন্ধুরা আবেদন করেছেন তারা কিন্তু এই ফেব্রুয়ারি আর মার্চ মাসের মধ্যে আপনারা টাকাটা পেয়ে যাবেন। তবে এই টাকাটা তারাই পাবেন যারা এখনও কোনো টাকা পাননি বা যে জানুয়ারি আর ডিসেম্বর মাসে যে কিস্তিটা দেওয়া হয়েছে সেটা যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু ফেব্রুয়ারি আর মার্চ মাসের মধ্যে আপনাদের অ্যাকাউন্টেই দুই হাজার টাকা দিয়ে দেওয়া হবে।